আম্মু, আমার ছেলেকে আশুলিয়া থানার সামনে লাশ জানিয়ে করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল। আমার ছেলেদের মাংস আমরা পাই নাই, শুধু হাড় ছিল। তাহলে এই রকম করে আমাদের ছেলেদেরকে হত্যাকাণ্ড করলো, সেই আসামিদের কিভাবে ছেড়ে দেয়? সেই আসামিদের কিভাবে ছেড়ে দেয়? কিভাবে জামিন দেয়? বিচারপতিরা কিভাবে জামিনে লিখতে ভয় করে না তাদের কলিজাটুকু? সেই বিচারপতির কলিজা কি ছিঁড়ে গেছে গুলি দিয়ে? সেই জন্য কি তারা গুলির কিছু বোঝে না, রক্তের কিছু বোঝে না? আজকে আমাদের আশুলিয়া থানার যে মামলার আসামি মাসুদুর রহমান ইন্সপেক্টর সাহেব, ওরা কিভাবে পালিয়ে যায় এতদিন পরে? এতদিন পরে থানায় ডিউটি করে তারা কিভাবে পালায়? তাহলে এই সরকার এবং এই আইন উপদেষ্টা কার কাছে, টাকার কাছে বিক্রি হয়ে গেল কিভাবে? আমাদের সন্তানদের যেভাবে খুন করেছে, সেভাবে খুন করার পরও তারা দেশ থেকে এতদিন দেশে থেকে কি করলো? এতদিন আসামি ধরতে পারে না, আর যাদেরকে ধরে তাদেরকে জামিন দিয়ে দেয়। কত টাকা খেয়েছে তারা তো একবার প্রমাণিত হয়ে যাচ্ছে যে তারা টাকা খেয়ে খেয়ে তারা এই আসামিগুলোকে ছেড়ে দিচ্ছে। আমরা শহীদ পরিবারের লোকজন, আমি শহীদের মা, আমাদের সন্তানরা দেশের জন্য জীবন দিচ্ছে, আমরা প্রয়োজনে রাস্তায় নামবো মাথায় কাপড়ে কাপড় বেঁধে। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা বের করেন এই আসিফ আসিফ নজরুলের উপদেষ্টা, আসিফ নজরুলের পদত্যাগ দাবি করছি, সেই বিচারপতিদের পদত্যাগ দাবি করছি, এবং যে আসামির স্বজনপ্রীতি করেছে, আর্থিক লেনদেন করেছে, আপনারা ভাই অনুরোধ, আপনাদের পায়ে ধরে বলি, আমি একজন শহীদের মা, আমাদের সন্তানদের বিচার করতে আপনারা সাহায্য করেন। আপনাদের পায়ে ধরে বলি সাংবাদিক ভাইরা, আপনার ডক্টর ইউনূসের কান পর্যন্ত পৌঁছান, যেন এ পর্যন্ত পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।
এই সাদা গেঞ্জিটা ছিল, এই লাল হয়ে গেছে। এখন আমি আজকে একটু ব্যক্তি কথা বলতে চাই যে আজকে এই মামলা করার জন্য আসছিলাম। এখন মামলা করে কি হবে? এই আসামি যদি ছাড়া পেয়ে যায় তাহলে এই মামলা করে কোনো লাভ আছে বলেন? এই মামলা যদি আসামি টাকা খায়, যদি আসামিকে ছেড়ে দেয়, তাহলে এই মামলা করে লাভ কি? আর আমরা কি শহীদের বিচার কি আদৌ পাবো? আমরা কেউ পাবো না। অতএব আপনাদের সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু আপনারা দেখবেন, মিডিয়া ভাইরা আপনারা দেখবেন যে আমরা শহীদ পরিবাররা কিভাবে অবহেলিত, লাঞ্ছিত। আমরা চাই সুষ্ঠু বিচার চাই এবং এই আসিফ নজরুলের পদত্যাগ চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।